আজ আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদের লইট্টা শুটকি ভুনা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা শুটকি ভুনা খেতে পছন্দ করেন চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে এই শুটকি ভুনা দিয়ে। আমি এখানে প্রায় 300 গ্রামের মতো শুটকি নিয়েছি। লইট্টা শুটকিগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। এজন্য প্রথমে মাথাটা কেটে নিচ্ছি। মাথা, লেজ এগুলো কেটে আমি কেচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। শুটকির মধ্যে প্রচুর পরিমাণ ময়লা থাকে, তাই শুটকিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই তো আমি এভাবে একটু ছোট ছোট করে এগুলোকে কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেলে আমি শুটকিগুলোকে হালকা একটু শুকনো খোলায় টেলে নেব। তারপর এটাকে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তারপর এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। শুটকিতে প্রচুর পরিমাণ বালি থাকে, তাই এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। এই তো দেখুন, খুব পরিষ্কার করে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে একটা মাঝারি সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। আলুটা এখানে অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় শুটকিতে আলু দিলে খেতে বেশি ভালো লাগে। চুলায় একটা প্যান গরম বসিয়ে দিয়েছি, তাতে প্রায় 4 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলেও এই রান্নাটা করে নিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিটা দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে শুটকির গন্ধটা অনেকটাই চলে যায় আর শুটকিটা খেতেও অনেক বেশি ভালো লাগে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব। প্রায় 2-3 মিনিটের মতো এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই তো শুটকিটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এভাবে করে নেড়েচেড়ে ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা মরিচের গুঁড়া। শুটকিটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই মরিচের গুঁড়াটা আপনারা সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আমি এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবারে আগে থেকে যে আলু আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে শুটকিটা খেতে বেশি ভালো লাগে। এবারে আলু আর পেঁয়াজটা দিয়েও একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচের মতো সরিষা বাটা। সরিষা বাটাটা এখানে টোটালি অপশনাল, আপনারা চাইলে একেবারে বাদ দিতে পারেন। মাঝারি সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া।
মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। আমি প্রায় 10 মিনিটের মতো এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে আসলে আমি শুটকিটা সেদ্ধ হওয়ার জন্য এখানে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো পানি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে নাড়াচাড়া করে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 4-5 মিনিট পর এখানে আমি আগে থেকে দুইটা বড় সাইজের রসুনের কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম আর প্রায় 4-5টার মতো কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। শুটকিতে রসুনের পরিমাণটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। এখানে আপনারা ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে রান্না করে নেব। নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি আর 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এতো শুটকিটা তেলের উপরে উঠে এসেছে, একেবারে ভুনা ভুনা হয়ে গিয়েছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, একেবারে খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমাদের শুটকি ভুনা একেবারে রেডি হয়ে গিয়েছে। এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম গরম এক প্লেট ভাতের সাথে এটা খেতে অসম্ভব মজা লাগে। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা তো জানেনই যে লইট্টা শুটকিটা খেতে কতটা মজার হয়। আমার চ্যানেলে আরও বেশ কিছু শুটকির রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।